এখন আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি ঠিক তার একটু দূরেই কিন্তু পাহাড় ভেঙে পড়েছে। জলটা এখানে কিন্তু আটকানো আছে। এই রে, এখানে কি হলো, ল্যান্ডফল হলো নাকি? এই দেখুন, এই সাইড দিয়ে বিভিন্ন ধরনের দোকানপাট আছে, আর তার পাশ দিয়ে কিন্তু একটা এরকম রাস্তা উঠে গেছে। তো বন্ধুরা, এখন প্রপার সেই কেএমটি ফলসের জায়গায় দাঁড়িয়ে প্যারাশুট উঠে গেল। এই দেখুন, এই প্যারাশুট ছাড়ছে, এই দেখুন, এই চলে যাচ্ছে। আমি ফাইনালি মুসৌরি ঝিলের কাছে চলে এসেছি। এই দেখুন আমাদের গাড়ি থেকে সব মেম্বাররা ফাইনালি বেশ কিছুক্ষণ ওয়েট করার পর রাস্তা ক্লিয়ার হচ্ছে। মন্দিরে প্রসাদ পেয়ে গিয়েছি। লেখা আছে মন্দির মে পয়সে না চড়ায়।
মুসৌরিকে পাহাড়ের রানী বলা হয়ে থাকে। যেমন এর সুন্দর মায়া মুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য, তেমন রয়েছে বৈচিত্র্যময় পরিবেশ। যারা হরিদ্বার ভ্রমণ করবেন তারা মুসৌরি ভ্রমণ করবেন না, এটা হতে পারে না। তো মুসৌরি যাওয়ার বিভিন্ন পদ্ধতি আছে। আপনারা পার্সোনাল গাড়ি বুক করতে পারেন, টেম্পো ট্রাভেলার বুক করতে পারেন। কিন্তু মজাদার বিষয় হলো আমরা কিন্তু মুসৌরি ভ্রমণ করেছি বাসে করে। ইয়েস বন্ধুরা, বাসে করে। তো আমরা বাসে করে ভ্রমণ করার সময় কতজন মেম্বার ছিলাম, বাস ভাড়া কত করে পড়েছে, সমস্ত কিছু আজকের ভিডিওতে দেখাবো। এবং বাসে করে মুসৌরি ভ্রমণকালে কী কী সাইট সিনিং দেখেছি, মুসৌরি যাওয়ার পথে আমরা কোন বিপদের সম্মুখীন হয়েছি, সমস্ত কিছু দেখাবো। মুসৌরির রোড ট্রিপ থেকে শুরু করে সাইট সিনিং থেকে শুরু করে সমস্ত কিছু প্রাকৃতিক সৌন্দর্য। তো আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন।
তো ফাইনালি বন্ধুরা, আমরা আজকের কেএমটি ফলস দেখতে চলেছি। এরকম একটা ছোট বাস বুক করা হয়েছে, 275 টাকা করে পার হেড পড়েছে। এই দেখুন আমাদের বাসের মেম্বাররা সব উঠছে, আমরা যাব কেএমটি ফলস দেখতে। চলুন যাওয়া যাক। ফাইনালি আমাদের গাড়ি রওনা দিয়ে দিয়েছে কেএমটি ফলস দর্শনের উদ্দেশ্যে। তো এই হচ্ছে রোড কন্ডিশন, সবার মুখে কৃষ্ণ নাম। তো চলেছি আমরা কেএমটি ফলস দর্শন করতে। তো চলুন যাওয়া যাক। রাধে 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 রাধে। তো বন্ধুরা, আমরা ফার্স্ট যে স্পট, টুরিস্ট স্পট, সেখানে চলে এসেছি সত্যনারায়ণ মন্দিরে। এখানে দেখুন পূজা দেওয়ার জন্য বিভিন্ন প্রসাদী আছে। সত্যনারায়ণ মন্দিরে প্রবেশ করার পর এইরকম আমরা দৃশ্য দেখতে পাবো। দেখুন এখানে কিন্তু ভোলেনাথের পূজা চলছে। জয় শ্রী ভোলেনাথ। এই দেখুন, এই হচ্ছে ভোলেনাথ। এখানে হচ্ছে বটবৃক্ষ আছে। আর এই হচ্ছে আমাদের সেই অ্যাক্টিভ টিম। হরে কৃষ্ণ। হ্যাঁ, দেখেছেন সব অ্যাক্টিভ টিম, হরির নামে সব এক হয়েছে। তো চলুন, এখানে দেখুন পূজার প্রসাদী বিক্রি হচ্ছে। আর এই সাইডে হচ্ছে
ওকে, মাতার মন্দির, জয় শ্রী শনিশ্চরায় নমঃ। শনিদেবের মন্দির। এই হচ্ছে আপনার শ্রী সূর্যনারায়ণ মন্দির। ফুলগুলো দেখো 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 কত সুন্দর। তো ধীরে ধীরে আমরা পাহাড়ি রাস্তায় প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু গাছপালা। রাস্তা দিয়ে ধীরে ধীরে আমরা উপরের দিকে উঠছি, চড়াই শুরু হয়ে গেছে অলরেডি।
হরিদ্বার থেকে মুসৌরি ভ্রমণের প্রথম স্পট হলো আমাদের শ্রী সূর্যনারায়ণ মন্দির। শ্রী সূর্যনারায়ণ মন্দির ভ্রমণ করলাম, ওখানে বিভিন্ন দেবতা দেবীর দর্শন করলাম, করে আস্তে আস্তে আমরা পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা দিয়ে ঘুরতে ঘুরতে চলেছি মুসৌরি ভ্রমণের উদ্দেশ্যে। আপনারা দেখুন কত সুন্দর পাহাড়ি রাস্তার দৃশ্য, যেমন সুন্দর দৃশ্য তেমন বৈচিত্র্যময় পরিবেশ আর তেমন মনোমুগ্ধকর সুন্দর সিচুয়েশান। বিভিন্ন ধরনের নদী, বিভিন্ন ধরনের গাছপালা, জঙ্গল, পাহাড় সমস্ত কিছু পেরিয়ে আস্তে আস্তে আমরা এগিয়ে চলতে থাকলাম মুসৌরি ভ্রমণের উদ্দেশ্যে।
এই যে ধীরে ধীরে পাহাড় কেটে কেটে উঠছে। তো আস্তে আস্তে আমাদের গাড়ি পাহাড়ের গা বেয়ে বেয়ে উপরের দিকে উঠছে। আমি তার এক ঝলক আপনাদের দেখাবার চেষ্টা করছি। এই দেখুন, এই রাস্তা দিয়ে আস্তে আস্তে বেঁকে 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 আমাদের গাড়ি উঠছে। কিন্তু ধীরে ধীরে আমরা পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা দিয়ে এগিয়ে চলেছি মসুরির দিকে। মসুরি থেকে আমরা যাব কেএমটি ফলস দেখতে। ফাইনালি আমরা কিন্তু একটা শিব মন্দিরের দিকে রওনা হয়েছি। এখানের বিশেষত্ব হচ্ছে এখানে কিন্তু ফ্রিতে চা খাওয়ানো হয়, অর্থাৎ এখানে যারা চা খাবে তাদের চায়ের কাপটা ধুয়ে রেখে দিতে হবে। এই দেখুন আমাদের টিম আগিয়ে চলেছে, আর এই পেছন থেকে দেখুন আমাদের সব রাধে রাধে টিম আসছে। এটা রাধে রাধে টিম না হরে কৃষ্ণ টিম? তো এখন আমাদের হরে কৃষ্ণ আর রাধে রাধের মধ্যে ডিবেট চলছে। তো কে হরে কৃষ্ণ বলবে, কে রাধে রাধে বলবে, এই নিয়ে ডিবেট চলছে। তো চলুন এবার ভোলেনাথের মন্দিরে যাব, চা খাবো, আনন্দ করবো। ফাইনালি আমরা সেই মন্দিরের কাছে চলে এসেছি। এখানে দেখুন এই হচ্ছে মন্দিরের গেট, এখান দিয়ে প্রবেশ করবো। এখানে কিন্তু চা পরিষেবা আছে, অর্থাৎ ফ্রিতে চা খাওয়া তো এই হলো সেই ভোলেনাথের মন্দির, যেটা কিন্তু এখনো খোলেনি।
এখানে দেখুন কাজ হচ্ছে, আর এখানে সবাই আসছে। তো দেখুন এই একটা ট্রাভেলার গাড়ি এসেছে, এই গ্রুপটাও চলে যাচ্ছে।
তো বন্ধুরা এখানে একটা বিশেষত্ব দেখলাম, আমি অবাক হয়ে গেলাম। তো প্রত্যেক মন্দিরের সামনে দেখি দান পেটি, পয়সা দাও, হাত পেতে বসে থাকে। এখানে দেখুন লেখা আছে মন্দির মে। ফাইনালি মন্দিরের গেট খুলে দিয়েছে।
ফাইনালি
এই দেখুন একে একে সবাই প্রবেশ করছে। রাধে রাধে, জয় ভোলেনাথ। আছে ভোলে বাবা ভোলেনাথকে স্নান করানো হচ্ছে। এই দেখুন ভোলেনাথ। আর এই সাইডে বিভিন্ন দোকানপাট আছে।
এই হলো সেই মন্দির, জয় ভোলেনাথ।
এই হচ্ছে মন্দিরের ভেতরের দৃশ্য। এই দেখুন, এই হচ্ছে ভোলে বাবা। এখানে সব হচ্ছে ক্রিস্টাল শিবলিঙ্গ।
ফাইনালি মন্দিরে প্রসাদ পেয়ে গিয়েছি। জয় ভোলেনাথ।
তো ধীরে ধীরে আমরা পাহাড়ের উপরে উঠছি। আমাদের কিন্তু রাধে রাধে কৃষ্ণ ফাইটটা চলছেই এবং চলবে। এই দেখুন কৃষ্ণ দলের লোক, ঠিক আছে। আর আমরা হচ্ছে রাধে রাধে দলের লোক।
হরিদ্বার থেকে মুসৌরি যাওয়ার পথে সাইট সিনিং দেখতে দেখতে পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা দিয়ে ঘুরতে ঘুরতে কখন যে মেঘের অনেক ওপরে উঠে গিয়েছি তা বুঝতেই পারিনি। মাঝে মাঝে পাহাড়ি সৌন্দর্য এত মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করছে, আমরা সবাই মুগ্ধ হয়ে গেলাম। পাহাড়ি সৌন্দর্য দেখতে দেখতে এবং মেঘেদের ওপর দিয়ে আস্তে আস্তে আমরা এগিয়ে চললাম মুসৌরির লেকের উদ্দেশ্যে।
এখন আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি ঠিক তার একটু দূরেই কিন্তু পাহাড় ভেঙে পড়েছে। তো গাড়ি দেখছেন দাঁড়িয়ে আছে এইভাবে, তো সবাই কিন্তু ফটো টটো তুলছে। আমাদের গাড়িটা আছে ঠিক 4টে 5টা গাড়ির পেছনেই। আর আমরা যেই মুহূর্তে এসে পৌঁছেছি তার হয়তো 5 মিনিট আগেই কিন্তু পাহাড় ভেঙে পড়েছে বা এরকম কিছু হয়েছে। এই হচ্ছে গাড়ি দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন কাজ চলছে, ওগুলো ক্লিয়ার করবে, তারপরে হচ্ছে আমাদের গাড়ি ছাড়বে। এই দেখুন চুনা পাহাড়, এই দেখুন একদম পরিষ্কার সাদা বোঝা যাচ্ছে চুনা পাথর। দেখুন চুনা পাথরের পাহাড় এগুলো। তো সেই চুনা পাথরের পাহাড়ের গা বেয়ে আমরা আস্তে আস্তে আগিয়ে চলেছি।
চুনা পাথরের পাহাড়ের পাশ দিয়ে চুনা পাথরের পাহাড়ের সুন্দর দৃশ্য দেখতে দেখতে এবং পাশাপাশি বিভিন্ন ধরনের ঘর বাড়ি, গাছপালা, মেঘ, পাহাড় সমস্ত কিছুর সৌন্দর্য দেখতে দেখতে আমরা আস্তে আস্তে আগিয়ে চলেছি আমাদের লক্ষ্যপথের দিকে।
তো ফাইনালি মুসৌরি ঝিলের কাছে চলে এসেছি। এই দেখুন আমাদের গাড়ি থেকে সব মেম্বাররা নামছে। এখানে 1 ঘন্টা টাইম আছে, আমরা একটু খাওয়া দাওয়া করব, ঘোরাঘুরি করব, আর যা কিছু হয় সব কিছু দেখাবো। যারা গাড়ি নিয়ে আসবেন দেখছেন এখানে কিন্তু কার পার্কিং এর ব্যবস্থা আছে। এই সাইডে বিভিন্ন ছোটোখাটো হোটেল আছে, এই সাইডে কিন্তু বিভিন্ন বাস টাসগুলো বেঁধেছে। তো যারা মুসৌরি লেক যাবেন, মুসৌরি ঝিলে, এখানে দেখুন 30 টাকা করে মুসৌরি লেকের টিকিট সিস্টেম। তো ফাইনালি মুসৌরি লেকে যাওয়ার পরে দেখুন এখান থেকে একটা ঝর্ণা আছে। এই ঝর্ণা দেখতে দেখতে এইরকম সুন্দর রাস্তা,
এইভাবে নেমে যেতে হবে। দেখুন কত সুন্দর রাস্তা। তো আগে যখন এসেছিলাম এখান দিয়ে কিন্তু বিভিন্ন অ্যাক্টিভিটি ছিল, সেগুলো কিন্তু নেই। আমাদের রাধে রাধে টিম আগিয়ে চলেছে আর আমরা পিছিয়ে পড়েছি। এই দেখুন কতগুলো বাচ্চা এসেছে, তারা কিন্তু সব এই সৌন্দর্য উপভোগ করবে। আচ্ছা, ওই লেকের মধ্যে যাবো, গিয়ে আমরা একটু বোটিং ফোটিং যদি পারি করব। তো চলুন, এই দেখুন কত বাচ্চারা এসেছে, দারুণ মজা লাগছে, দারুণ আনন্দ হচ্ছে। মসুরির লেকে আজ থেকে 8 বছর আগে এসেছিলাম, তো আবার এসে গিয়েছি সেই মসুরির ঝিল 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 লেক, যাই হোক বলেছি। তো খুব ভালো লাগছে, পরিবেশটা কিন্তু একদম বদলায়নি। এই রাস্তাঘাটগুলো একটু একটু চেঞ্জ হয়েছে। ওখানে বেশ কিছু রোপওয়ে অ্যাক্টিভিটি ছিল, সেগুলো কিন্তু নেই আর কি, দড়ির ওপর দিয়ে হাঁটা টাটা। ওই সাইডে আমার মনে আছে প্যারাগ্লাইডিং করেছিলাম আর কি। তো প্যারাগ্লাইডিংটা চালু আছে কি জানি না। তো খুব আনন্দ হচ্ছে, আমরা আস্তে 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 নিচের দিকে নেমে চলেছি। মুসৌরি যে ঝিল, এই দেখুন আস্তে আস্তে আমরা চলে এসেছি। এই দেখুন আমাদের টিমরা সব কিভাবে নামছে। আর এই সাইড দিয়ে ঝর্ণার সেই শব্দ, ঝর্ণার কল কল শব্দ। এই দেখুন এর তলা দিয়ে কিন্তু ঝর্ণার জলটা যাচ্ছে। এই সাইড দিয়েও নামার একটা রাস্তা আছে, আবার এদিক দিয়েও নামার রাস্তা আছে। আমরা এই সাইড দিয়ে যাব। এখানে দেখুন এই ঝর্ণার জলটা আসছে, এখান দিয়ে ঝর্ণার জলটা আসছে। তো বন্ধুরা আকাশে ওড়া সিস্টেম আছে এখানে কিন্তু। এই দেখুন এখান দিয়ে কিন্তু ঝর্ণাটা পড়ছে। চারপাশ দিয়ে দেখুন বিভিন্ন ধরনের দোকানপাট আছে। এখানে হচ্ছে আপনার এই, এখানে যদি আপনি বোটিং করতে চান, এখানে দেখুন বোটিং এর জন্য 50 টাকা করে টিকিট, এখান থেকে টিকিট আপনারা নিয়ে নিতে পারেন। আর ওই সাইডে আরও কিছু অ্যাক্টিভিটি আছে। এই সাইডে বিভিন্ন খাবার দোকান আছে, সবাই খাবার টাবার খেতে পাচ্ছে, কেউ কেউ ওয়েট করছে। এই হচ্ছে সুন্দর। তো বন্ধুরা এখন আমি প্রপারলি চলে এসেছি মুসৌরি লেকে। এখানে দেখুন বিভিন্ন ড্রেস আছে, এই ড্রেসগুলো পরে যারা যারা এখানে ফটো তুলতে চায় তারা ফটো তুলতে পারবে। তো চলুন ওই দিকটাই যাওয়া যাক। দেখুন এখানে সবাই কিন্তু বিভিন্ন ড্রেস পরে ফটো তুলছে। আর এই সাইডে দেখুন এই রোপওয়ে অ্যাক্টিভিটিগুলো, যে কথাগুলো বলছিলাম সেগুলো কিন্তু আছে এই সাইডেই। দেখুন এইখানে রোপওয়ে অ্যাক্টিভিটি আছে, দড়ির ওপর দিয়ে হেঁটে চলে যাওয়া। এই দেখুন সেই সাইড থেকে অ্যাক্টিভিটি হচ্ছে অলরেডি। আমি আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। এই দেখুন দড়ির ওপর দিয়ে হেঁটে হেঁটে আসছে সবাই। যারা বাচ্চা ছেলেদের নিয়ে আসবেন, বাচ্চা ছেলেরা হচ্ছে এর ওপরে লাফালাফি করবে খুব। এই দেখুন এই হচ্ছে সেই বেলুনটা, এর ভেতরে প্রবেশ করে জলের ওপরে ছেড়ে দেওয়া হবে, এর ওপরে ঘুরে ঘুরে আনন্দ করবে। এই হচ্ছে সিস্টেম। মুসৌরি লেকের একটু ওপরের দিকে গেলে এখানে আমরা বিভিন্ন দোকান দেখতে পাবো।
এই সাইডে রোপওয়ের বিভিন্ন অ্যাক্টিভিটিগুলো চলছে, এই দেখুন। আর ওই সাইডে আপনার প্যারাগ্লাইডিংয়ের জন্য আপনার এ হচ্ছে, বুকিং হচ্ছে। তো বন্ধুরা এখানে হচ্ছে দেখুন দড়ির ওপর দিয়ে হাঁটাহাঁটি করছে। এই সাইডে বিভিন্ন দোকানপাট আছে, আর সামনে আছে প্যারাগ্লাইডিং। দেখুন এখান থেকে টিকিট কাটছে, এখানে বিভিন্ন খেলার সরঞ্জাম আছে। তো মুসৌরি লেকে দেখুন এখানে কিন্তু প্যারাগ্লাইডিং হচ্ছে। তো এখানে হচ্ছে প্যারাগ্লাইডিং এর জন্য ওখানে হচ্ছে অফিস। তো এখানে দেখুন প্যারাশুটটা কিভাবে ধরে আছে, এই প্যারাশুট উড়ে গেল। এই দেখুন এই প্যারাশুট ছাড়ছে, এই দেখুন এই চলে যাচ্ছে। আমি আপনাদের একটু জুম করে দেখাচ্ছি কিভাবে যাচ্ছে, এই দেখুন
यार यार तो क्यों बीच मार रहे तो मना कर रहे हैं। देख बात पूछिए
জুম করেই আপনাদের দেখাচ্ছি কিভাবে যাচ্ছে। এই দেখুন কত দূরে চলে গেছে।
अच्छी बात यार, वो पीछे हुआ था वो।
প্রপার আপনাদের জুম করে দেখাচ্ছি কত দূরে চলে গেছে। দেখুন এই দেখুন এতটা দূরে চলে গিয়েছে।
टूर पे आया हो ना याद भी कहा तो मुड़ जाएगा यूं
এই হচ্ছে
हो ही जाएगा।
এই প্যারাগ্লাইডিং এ সিনটা কিভাবে নামছে দেখুন, এই দেখুন, এই দেখুন এবার নামবে, দুলে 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 কিভাবে যাচ্ছে দেখুন, এই হয়ে গেল। তো মুসৌরি লেকের ভেতরে বসে বসে চাউমিন খাচ্ছি, 80 টাকা ভেজ চাউমিন প্লেট। দারুণ বিচ্ছিরি খেতে। তো এখানে দেখুন একটা সুন্দর ঝর্ণা, এই হচ্ছে তার পরিস্থিতি, কত সুন্দর ঝর্ণা দেখুন, এখান থেকে এইভাবে আসে। ও মাই গড, এই দেখুন এগুলো হচ্ছে আমার শ্বশুর বাড়ির লোক, দেখা হয়েছিল সেই ত্রিবেণীতে, আবার এখানে দেখা হয়ে গেছে। কথায় বলে পৃথিবীটা খুব ছোট আর কি, গোল ছোট, বারবার দেখা। এই দেখুন শ্বশুর বাড়ির লোক ত্রিবেণীতে দেখা হয়েছিল, আবার এখানে দেখা হয়ে গেছে। দীর্ঘ প্রায় 2 বছর কাটিয়েছি এই সমস্ত লোকেদের ভালোবাসায়। কলাগুলি করার প্রয়োজন নেই, এরা যথেষ্ট ভালোবাসা দিয়েছে। তো ফাইনালি আমাদের মুসৌরি লেক ভ্রমণ শেষ, বাস রেডি, এবার বেরোবো। এই দেখুন এই সাইডে ভুট্টা বিক্রি হচ্ছে 50 টাকা করে।
ভরা দেখো, এই সিনারি মেঘে ভরা। এই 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 হচ্ছে স্পট, এই পুরো সিনারি।
এখনো 15 কিলোমিটার বাকি।
তো ফাইনালি চলে এসেছি কেমটি ফলস এরিয়াতে। তো বাসটা এখানে বেঁধেছে, আমাদের একটু হেঁটে আগের দিকে যেতে হবে। তো দেখুন কত গাড়ি এসেছে, সবাই কিন্তু বেড়াতে এসেছে। তো চলুন আমরা চলে যাব কেমটি ফলস। এই সাইড দিয়ে বিভিন্ন হোটেল আছে, এই হোটেলে আপনার খাবার টাবার খেতে পারেন। আর এইভাবে আস্তে আস্তে আগিয়ে যেতে হবে, গেলেই সামনেই হচ্ছে আপনার ফলস। আর এই সাইডগুলো দেখুন কত সুন্দর। ও এই হচ্ছে কেমটি ফলস যাওয়ার রাস্তা। এইভাবে আস্তে আস্তে হেঁটে চলেছি। এই দেখুন রাস্তাটা ভিজে আছে। তো চলুন একটু আগিয়ে যাই, গেলেই আমরা দেখতে পাবো কেমটি ফলস। 7-8 বছর পরে আবার সেই একই জায়গায় আসছি কেমটি ফলস দেখতে। ও জানা না জানা ये दिल तेरा दीवाना, जहाँ भी तू जाए तेरे पीछे आए ये। তো চলে এসেছি কেমটি ফলস দেখতে। তো ফাইনালি আমরা চলে এসেছি কেমটি ফলসের কাছে। এই দেখুন, এই হচ্ছে ঝর্ণাটা পড়ছে এখান থেকে নিচের দিকে। তো নিচের দৃশ্যটা খালি দেখুন কি অবস্থা। এই দেখুন নিচে হচ্ছে স্নান করার জায়গাটা পুরো ফাঁকা হয়ে আছে, ওখানে আগে স্নান করতো। এই হচ্ছে ঝর্ণা। চলুন ওপরে যাওয়া যাক। এখন এখান থেকে কেমটি ফলস পড়ছে, আর সেইখান থেকে রোপওয়ে করে নিচে যারা ফলস দেখতে চাইছেন তারা যেতে পারেন। এই দেখুন এই রোপওয়ে যাচ্ছে, এই হচ্ছে রোপওয়ে সিস্টেম। ফাইনালি চলে এসেছি কেমটি ফলসের কাছে। এই দেখুন ওপর থেকে ঝর্ণাটা নামছে, এখান দিয়ে এই ব্রিজের তলা দিয়ে হয়ে চলে যাচ্ছে সেই নিচে। তো চলুন আমরা একটু ব্যাক ক্যামেরায় দেখে নিই ঝর্ণাটা, নিয়ে খাওয়া দাওয়া করবো, আনন্দ করবো সমস্ত কিছু করবো। এই সাইড থেকে দেখুন, এই দিক থেকে কিন্তু জলটা আসছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন এই সাইড দিয়ে বিভিন্ন ধরনের দোকানপাট আছে, আর তার পাশ দিয়ে কিন্তু একটা এরকম রাস্তা উঠে গেছে। এই দেখুন এইখান দিয়ে গেলে এখান দিয়ে আপনারা কিন্তু কেমটি ফলসের ওপরের দৃশ্য দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন? উপরের দিকে উঠলে এরকম একটা দৃশ্য দেখতে পাওয়া যাবে। আরো ওপর দিকে উঠলে আপনাদের দেখিয়ে দিচ্ছি কি হচ্ছে। এই দেখুন এই জায়গাটাই দেখুন, খুব সুন্দর অনুভূতি দেখতে পাচ্ছেন? এখান থেকে জলগুলো আসছে, এই দিক দিয়ে হয়ে নিচে চলে যাচ্ছে। তো মারাত্মক অনুভূতি, মারাত্মক অনুভূতি। এখান থেকে পেরিয়ে এখানে চলে এলাম। এই হচ্ছে চারিদিক দিয়ে ঝর্ণার জল প্রবাহিত হচ্ছে।
এখানে ওঠা যায়। এই দেখুন ওখান থেকে জলগুলো আসছে কিরকম সুন্দরভাবে দেখুন। এখানে কিন্তু ফটোশুট এরিয়া, এখানে দেখুন ওখানে ড্রেস ফ্রেস পাওয়া যাচ্ছে আপনার। তো এখান থেকে আপনি চাইলে এই ধার দিয়ে সিঁড়ি আছে, আরো উপরের দিকে উঠে যেতে পারেন। এই দেখুন, এই দেখুন, এই হচ্ছে সব বিভিন্ন ব্যবস্থা। কিভাবে পাস হচ্ছে দেখুন, জলটা এখানে কিন্তু আটকানো আছে, এখান থেকে জলটা আস্তে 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 নিচের দিকে চলে গেছে। আর এই ওপর থেকে কেমটি ফলসের জলটা নামছে। তো ফাইনালি বন্ধুরা কেমটি ফলস দেখলাম, ফলস দেখে ঘোরাঘুরি করলাম, আনন্দ করলাম, স্নান করলাম, সব কিছু করলাম। করে এবারে বাসে ফেরার পালা। এবার আমাদের বাস জার্নি শুরু হবে, আমাদের হোটেলে চলে যাব। তো কেমটি ফলস দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো বাই বাই।